হ্যাঁ গো, তুমি তোমার মেয়ের সম্পর্কে কি সব বলছো বলো তো? তোমার মেয়েকে কি মনে করছো তুমি?
আমি যা ভাবার তাই ঠিকই ভাবছি।
ওকে সারাদিন এই ঘরেতে বন্দি করে রাখতে হবে, হ্যাঁ, বাইরে বেরোতে দিলে হবে না। আজে বাজে মেয়ের সাথে মিশে নিজে খারাপ হয়ে যাচ্ছে। আমি দেখেছি ওকে কোনোদিন কোনো বাড়িতে কথা বলতে, কারো বাড়ি থেকে আড্ডা মারতে, তাহলে কিন্তু ঘরে ওর ঠ্যাং ভেঙে রেখে দেবো।
পাগলদের মতো কথা বলো না, ঠিক আছে? ওটা তোমার মেয়ে হয়, মেয়ে বড় হয়ে গেছে, বোঝো না নাকি? তোমার কথাবার্তা না আমি বুঝলাম, কিন্তু ও বুঝবে নাকি?
আমি এইমাত্র বাইরে দিয়ে এলাম, বাইরে কি শুনলাম জানো তুমি? লোকে বলা কওয়া করছে, দেখি ওই মেয়ে পাখি বলে মেয়েটা কোন একটা লিঙ্কটির সাথে হাত ধরে পালিয়ে গেছে। আরে আমার মেয়ে তো ওই পাখির সাথে গল্প করে, বোঝো না তুমি?
লোকে যা বলবে তুমি তাই শুনবে নাকি?
তা তুমি বলো আমার কি করা উচিত?
তোমায় কিছু করতে হবে না, তোমার মেয়ে আছে খাসি মাংস দিয়ে ভাত খাবে বলেছে।
মেয়েকে না বেশি আদর আহ্লাদ দেওয়া ভালো না, জানিস তো।
উল্টো উল্টো কথা বলো কেন সবসময়? আমাদের একমাত্র মেয়ে সে, ওর কথা শুনবো না তো কার কথা শুনবো?
সন্তানদের বেশি আদর দিলে না সন্তানটা বাঁদর হয়ে যায়।
বাঁদর হোক, ভাল্লুক হোক, শিয়াল হোক, যা হবার হবে সে আমাদের মেয়ে। আমাদের যা করা দরকার আমরা সেটাই করবো, সেটা অন্য কেউ করবে না, বুঝতে পেরেছো তো?
এখন ওসব প্যাচাল কথা বাদ দাও তো, যেটা আনতে হবে সেটা বলো।
খাসির মাংস নিয়ে আসো এক কিলো মতো। আর আমার মেয়ে পেঁপে ভাতটা খেতে ভালোবাসে, তাই একটা পেঁপে নিয়ে নেবে। আর হ্যাঁ, মশলাপাতিগুলো একটু দেখে শুনে আনবে। আর যদি খাসির দোকানে দুটো খাসির ঠ্যাং পাও তাহলে সেগুলো নিয়ে চলে আসবে।
খাসির তো মাংস নিয়ে আসতে বলেছে, আবার ঠ্যাঙ্গো নিয়ে আসতে হবে তার সাথে? খাসির মাংসের ঝোল তো খেলেই তো হবে ভাত দিয়ে, আবার ঠ্যাং নিয়ে কি গলা ঝুলাবি নাকি?
তুমি বুঝো না কেন? হ্যাঁ, মেয়ে শখ করে বলেছে গো।
মেয়েকে আদর দিয়ে দে না মাথায় তুলছিস।
ও মায়া মায়া, কি সব কথাবার্তা! আমাদের একটা মেয়ে বলে কথা, তুমি তাকে এরকম করছো?
শোনো, তোমাকে আবারও বলছি, মেয়েকে একটু চোখে চোখে রাখো, ওর সব কথায় হ্যাঁতে হ্যাঁ নাতে না মিলিও না। আমার কথাবার্তা শুনে মনে হচ্ছে তুমিও তোমার মেয়েকে সাহায্য করবে কোনো ছেলে হাত ধরে ঘর থেকে পালানোর জন্য।
আচ্ছা বাজে কথা বলো না গো।
শালা পাড়ার লোকের কথা শুনে না চিন্তা চিন্তা আমার বাকি মাথা চুলগুলো সব উঠে যাচ্ছে। কি যে করবো, একটা মেয়েতেই পড়ে যাচ্ছি। যদি শালা দু তিনটে মেয়ে থাকে তাহলে কি করতাম? সে মেয়ে কোথায় তোমার? হ্যাঁ, ঘরে তো দেখতে পাচ্ছি না।
ও গেছে পাশের বাড়ি কাকি বাড়িতে, তুমি যাও বাজারে যাও, নিয়ে আস মাংসটা।
শালা মেয়ে আমার খাসি মাংস খেয়ে কি আমাকে ভিখারি বানিয়ে দিচ্ছে? শালা যেদিন দেখবো না কোনো ছেলের সাথে দাঁড়িয়ে কথা বলছে সেদিন দেখাবো মজা।
ভাতার পেয়েছি একটা করে কপাল করে, লেওড়া ভাতার। না দেখি রান্না করে যাই।
বাবা রে, এটা তো তোমার আব্বাই মনে হচ্ছে।
কি রে মা, তুই এখানে কি করছিস? আর হেঁটে হেঁটে কোথায় আসছিস? এটা কে তোর সাথে?
কিছু না বাবা, রাস্তায় দুটো ছেলে আমার পেছনে লেগেছিল, তাই এই দাদাটা আমাকে বাঁচিয়েছে, আমাকে তাই দিতে আসছিল বাড়িতে।
তুই এরকম হেঁটে হেঁটে আসার কি আছে? একটা টোটোতে চেপে এলেই তো হয়, ওনাকে আসার কি দরকার সঙ্গে?
চাচা আপনি রাগ করবেন না, ও একা মেয়ে মানুষ, তাই আমি একটু সঙ্গে এসে ছেড়ে দিয়ে গেলাম বাড়িতে।
এ কি রে ছোড়া, তোর নিচে প্যান্ট কোথায় তোর?
চাচা এটাকে ফ্যাশন বলে, ফ্যাশন।
বাবা ওসব ছাড়ো, তুমি তুমি চলো বাড়ি যাও।
আজব লোক মাইরি, রাস্তাঘাটে বেরিয়েছে কিন্তু প্যান্ট জামা ভালো করে বেরোবে না ল্যাংটো হয়ে বেরিয়ে পড়েছে। তোমার কি কোনো মান সম্মান নেই নাকি? রাস্তায় এরকম প্যান্ট ছাড়া বেরিয়ে পড়েছ?
এই তুমি শোনো, তোমার বাবাকে না আমার মাথা গরম করতে বারণ করো, খুব মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু কথাবার্তা শুনে।
মাথা গরম মানে তুই কি হবে তোর মাথা গরম করবো?
বাবা তুমি চুপ করো, তুমি কেন ওনার সাথে তো বকছো? তুমি কোথায় যাচ্ছ কোথায় এদিকে?
আমি বাজারের দিকে যাচ্ছিলাম, তুই খাসি মাংস খাই বলেছিস তাই আনতে।
ঠিক আছে বাবা তুমি যাও, আমি ঘরে যাচ্ছি।
বালের লোকজন সব রাস্তাঘাটে বেরোয় কি করতে কে জানে।
কি হলো কি, তুমি দাঁড়িয়ে গেলে কেন? এসো।
আমি যাবো না, তুমি যাও, তোমার বাড়ি চলে এসছো তো, যাও।
এ কি, তুমি একদিন পর বাড়ির সামনে এসো, তুমি ভেতরে চলো।
তোর বাপ কি বললো সেটা শুনলি না তুই?
শুনেছি তো, কি হয়েছে? তুমি এসো।
আমাকে এত বড় অপমান করলো, তারপর আমি যাবো তোমাদের বাড়িতে?
আমার আব্বা জানে না যে তুমি আমাকে ভালোবাসো, তাই জন্য তোমাকে বলেছো অন্য লোক ভেবে।
তাই নাকি?
হ্যাঁ এবার এসো।
এর ওষুধ আমি পরে দেবো, চিন্তা নেই, এখন কিচ্ছু বলবো না।
যখন যা বলবে তখন বলবে, এখন এসো বাড়িতে। যদি আমি জানতাম তুমি এরকম কুড়ে হদ্দ ছেলে কোথাকার একখানা, তাহলে আমি কখনো তোমার হাত ধরে বাড়ি থেকে বেরোতাম না। এই তোমার ভালোবাসা না? ঘরে বসে শুকিয়ে থাকবে, তুমি এখানে বসে বসে আরাম করবে শুধু।
আচ্ছা পাখি, তুই আবার একটা কথা বল, তুই তো আমাকে দেখে শুনে জেনে শুনে বিয়ে করলি, তাহলে এখন এরকম করছিস কেন?
তা তুমি এরকম ঘরে বসে থাকবে, আমার খাওয়া দাওয়া কি হবে? হ্যাঁ সেটা বলো তো।
ওই ঘরে যা বেগুন সবজি পড়ে আছে সেই দিয়ে রান্না কর, তারপর আমি পরে দেখবো খুনি।
তুমি ঘরে বসে বসে কি দেখবে বলো তো?
একটা কাজ হবে, কিন্তু সেটা বললে তুমি আবার রাগ করবে না তো?
কি কথা শুনি?
একদিন ছিলে তুমি তোমার বাবার ঘরে, বুঝেছো তো? তোমার বাবা কাজ করে নিয়ে আসতো আর তোমাদের গিলাতো। তা আমি সেরকম নয়, সে তো একটা কাজ করতো নাকি, তো তার সংসারে তুমি ভালোই ছিলে, ওই জন্য খাওয়া দাওয়া হতো। না আমি তো এখনো কোনো কাজ খুঁজে পাইনি, তাই না? তাহলে আমার সংসারটা কিরম চলবে সেটা বলতেই পারো।
তার মানে তুমি কোনো কাজ মাজ করবে না তাই তো? এরকম আগেই যেরকম ছিল ওরমই থাকবে।
আমি কি বলেছি একবারও যে আমি ঘরে বসে থাকবো? কাজের সময় আসুক, তখন ঠিক কাজ করবো আমি। মাঠে গিয়ে কাজ করবো, ধান কেটে একদম সব ফাঁকা করে দেবো আমি। এখন আমাকে একটু ঘুমোতে দাও তো।
তোমার কথাবার্তা শুনে না মনে হচ্ছে তোমার মাথা চুলগুলো টেনে ছিঁড়ে নি।
ওরকম কথা বলছো কেন তুমি? হ্যাঁ, মাথা চুল ছিঁড়ে নেবে কেন মানে? বাল আমার, তুই মানুষের পরিস্থিতি বোঝো না নাকি? হ্যাঁ শোনো, আমি এখন বেকার ছেলে, কোনো কাজ বাজ করি না, তাই খাওয়াতে পারি না পারি, কিন্তু রাত দিন তোমাকে উঁ আ করতে পারবো। তুমি যদি এখন রাজা মহল চাও সেটা কি আমি দিতে পারবো?
আমি তো তোমাকে রাজমহল চাইনি, আমি চাইছি তুমি কাজ করো আর আমাদের সংসারটা চালাও। আর তুমি যদি সেটাও না পারো তাহলে ছেড়ে দাও আমাকে, আমাকে বাবার বাড়ি রেখে এসো। কাপুরুষ কোথাকার একখানা। রাত দিন শুধু শুধু উঁ আ করে যদি জীবন কেটে যেত তাহলে খাওয়া দাওয়ার কোনো দরকার পড়তো না, ভাত চাল ডাল এসব কোনো দরকার পড়তো না সংসারে।
তুই ওগুলো কি আমাকে থেকে চাইছিস নাকি? না বলছিস আমি এনে দেবো ওগুলো?
এক করে বেটা, তোর ক্ষমতা আছে সবগুলো দে, তোর থেকে চাইবো। এই দু মাস হয়ে গেল আমাদের বিয়ে হয়েছে, খালি শুয়া ছাড়া আর কিচ্ছু করতে পারে না, এখন এর কাজ জোটাতে পারলো না।
তো জ্ঞান বুদ্ধি বিশাল কম তোরে।
কেন, কিসের জন্য?
বিয়ের আগে তুই তো না কিছুই করতে দিতিস না, না ছায়া তুলতে দিতিস না, চুমু খেতে দিতিস না, হাত ঢোকাতে দিতিস, কিছুই করতে দিতিস না। ওই জন্য তো বিয়ে করে এক দূরে নিয়ে এলাম রে। আর তুইও তো ওইগুলো করার জন্য আমাকে নিয়ে এসেছিস এখানে, আমাকে বিয়ে করেছিস, তাহলে এখন এসব নাটক করছে কেন?
তা তোমার মনে মনে এইসব চিন্তা ভাবনা ছিল তাই তো?
তাই এগুলো কি শুধু আমি একা চেয়েছি? তোর মনে ছিল না? তুমিও করতে চেয়েছো, আমিও করতে চেয়েছি। দিয়া দিয়া মাঝখানে এই অভাবটাও রয়েছে, এই অভাবটাকে তো মানতে হবে। এখন আছে, পরে থাকবে না। এই অভাবটা আমি মেনে নিয়েছি, কিন্তু তুমি মানতে পারছো না। তুমি এখন তোমার বাড়ি যাওয়ার প্ল্যান করছো, তুমি তোমার বাড়ি যাবে, তোমার মায়ের সামনে কাঁদবে, তোমার মা তোমাকে আবার ঘরে তুলে নেবে, আর তুমি সব বলে দেবে যে আমি তোমাকে কি করে পটিয়ে নিয়ে গেছি, কি করেছি না করেছি। তুই তো বাপকে বলবি যে ওই ছেলেটা খুব বাজে ছেলে, ওই ছেলেটা আমাকে ভুলিয়ে ভালিয়ে ঘর থেকে নিয়ে গেছে, আমি নিজে যেতে চাইনি গো। তারপর তুমি তোমার বাপের ঘরে থেকে যাবে, আর আমাকে তো গ্রামে কোনোদিন ঢুকতেই দেবে না, আর বাবা আমাকে কেলিয়ে তাড়িয়ে দেবে। তারপর তোর বাপ পুলিশের কাছে যাবে, পুলিশকে বলবে আমাকে ধরে নিয়ে যেতে, যে আমার মেয়েকে এটা ভুলিয়ে ভালিয়ে নিয়ে গেছিলো, কিডন্যাপ করে নিয়ে গেছিলো নাকি। তুমি শুধু দেখো তুমি আমায় কেমন ভালোবেসেছো। হ্যাঁ, ভালোবাসা আগে খুব বলছিলে তুমি যা করবে তাই করবো, তুমি যেরকম ভাবে থাকবে আমি সেরকম ভাবে থাকবো। তুই এখন এসব কি বলছিস? হ্যাঁ সেটা দেখ।
আমি তোমার সাথে এই ঘরে থাকতে চাই না এরম ভাবে। না খাওয়া হচ্ছে, না দেওয়া হচ্ছে, না শোয়া হচ্ছে, না শাড়ি পরা হচ্ছে, কিচ্ছু হচ্ছে না। একটা ভালো বিছানা পর্যন্ত নেই ঘরের মধ্যে। দুবেলা তোমাকে খেতেও দিতে পারছো না, সেটাও তুমি পারছো না। ও করে দিলে পাগল হয়ে যাচ্ছ। আমি এবার চলে যাবো, আমি আর সব করবো না।
হয়ে যাচ্ছে রে, মানুষের সাথে না ঝগড়া হলে বোঝা যায় না মানুষ কিরকম। ওর কথাবার্তা শুনে মনে হচ্ছে রে আমি সবচেয়ে বড় ভুল করেছি তোকে বিয়ে করে।
এখন তো বলবেই আমি ভুল করেছি।
কথাটা তো একদম বেইমানের মতো বলছিস রে। হ্যাঁ,
বেইমান আমি নয়, বেইমান তুমি।
আমি বেইমান না বেইমান তুই? এই বালবাটা আবার কি কামাতে এলো রে? এ ফটকে বল কি হয়েছে, কেমন আছিস সেটা বল। বালবাটা এর টাইমে এলো। কি হলো রে, মুখটা এরকম খালো হয়ে গেল কেন তোর? না না কর, আয় আয় বল। তা পাখি কেমন আছো, ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি।
পাখি এরকম রাগ করে কথা বলছে কেন? গলাটা অন্যরকম লাগছে। এ ও সর্দি লেগেছে তাই জন্য এরকম কথা বলছে। তুই এদিকে আয়। পাখি কোনো সমস্যা হয়নি তো? হ্যাঁ এ কোনো সমস্যা নেই, তুই এদিকে আয়। হ্যাঁ বল, কি ব্যাপার, কেন এলি? তুই জানিস না কেন এসেছি? তোকে ফোনে বলিনি? আমি জানি না, ভুলে গেছি তুই কি বলেছিস। যার বান্ধবী তাকে জিজ্ঞেস করে নে ও কি বলছে না বলছে। তুই শালা কোনো উল্টো পাল্টা কথা বলিস নি তো? ও কি আমার বান্ধবী যে আমি ঝামেলা পাকাবো? যার বান্ধবী তাকে বল। কি ব্যাপার পাখি, তোমার কি ঝগড়া করছো নাকি? ও কিছু বলেছে তোমায়?
ডিম দেখো তোমাকে একটা কথা বলছি, তুমি রাগ করো ঝাল করো যাই করো, আমার বান্ধবীর সাথে তোমার কোনো মিল খায় না, ঠিক আছে?
মানে কি বলতে চাইছো বৌদি তুমি?
মানে আমি বলতে চাইছি তোমার এই বন্ধুকে বিয়ে করে আমার ভিখারি হাল হয়ে গেছে। আমি দুদিন খেতে পাচ্ছি না ঘরেতে, আমাকে একটা শাড়ি কিনে দিতে পারছে না, ঘরে কাজ মাজ করতে পারে না, কুড়ের মতো বসে থাকে। আর আমি তুমি চাও আমার বান্ধবীকে আমি তোমার গলায় ঝুলাবো, বলবো যে তোমার সাথে বিয়ে করার জন্য আমার বান্ধবীর বাড়ির লোককে? আমি চাই না আমার যেরকম কষ্ট হচ্ছে আমার বান্ধবী সেরকম কষ্ট পাক।
পাখি আসল কথাটা বলো তো, কি হয়েছে তোমাদের মধ্যে? এ ডিম তুই এখন ঘরে যা, তোকে জানতে হবে না।
তোমার বন্ধু ফটকে জিজ্ঞেস করো কি হয়েছে।
কি হয়েছে বে? হ্যাঁ? কি ব্যাপার কি তোর? বাল ব্যাপার শালা হারামি, তুই ভালোবেসে পালিয়ে গিয়ে বিয়ে করলি, এখন কাজ মাজ করছিস না, খেতে দিতে পারছিস না পাখিকে, তুই কি চাইছিস? হ্যাঁ শালা বোকা চোদা, তোর জন্য আমি ফেসে গেছি রে গ্রামেতে, লোকে আমাকে টানাটানি করছে। বিয়ে করেছি আমি, তা তুই ফাঁসবি কেন? হ্যাঁ তোর বউ পাখি কি বলছে সব? হ্যাঁ, তুই কাজ মাজ যাচ্ছিস না, তোর বউকে রান্না করে খেতে দিতে পারছিস না, কি ব্যাপার এগুলো? তাহলে হারামি, তুই তো তোর নিজের বউকে খেতে দিতে পারছিস না রে। ওই জন্য তো ভাবছে যে ওর বান্ধবীটা তো আমার সাথে বিয়ে দেবে, ওর বান্ধবী যদি এরকম অবস্থা হয়।
ওইটাই তো ভাবছি আমি।
দেখ বে শালা, তুই শালা কাজ করবি না, তুই ঘরে বসে থাকবি, আর তোর বন্ধু হওয়ার দায়িত্ব আগে আমাকে নিতে হবে নাকি? তবলা না ফাটিয়ে দেবো এবার আমি বলছি ফটকে।
তোমাদের কোনো রকম অশান্তি করতে হবে না, আমি থাকবো না ওর সাথে, বলে দিচ্ছি আমি ওকে।
না পাখি, তুমি ওরকম কথা বলো না, আমি তোমাদের কিছু টাকা পয়সা দিয়ে যাচ্ছি, তোমরা দু তিন দিন চালিয়ে নাও সংসারটা, ঠিক আছে? আর তোমার বান্ধবীকে এখানে ডাক করো, হ্যাঁ আমি আছি তো, আমি ওকে দেখে নেবো। ওর বাড়ির লোককে তুমি একটু বোঝাও যে আমি ওকে বিয়ে করে ভালোই রাখবো, আমি তোমার বান্ধবীকে ভালো রাখবো, চিন্তা করো না। পাখি জানো তো আমার নিজস্ব ব্যবসা আছে, আমি রোজ আড়াইশো তিনশো টাকা করে রোজ কামাই, সংসারে কোনো অশান্তি হবে না, সুখের সাথে কেটে যাবে। পাখি তোমারই যখন টাকা দরকার লাগবে আমাকে বলবে, আমি তোমাকে দেবো খুনি। এ মানা তুই এখন যা, অত গাঁড় পাকামো বাদ দে, যখন দরকার লাগবে তোকে ডেকে নেবো, তুই যা মানা যা। তোরও তো ফাটছে কেন রে? আমি তো বৌদির সাথে কথা বলছি। তাহলে বালমুকো, তোর বৌদি পরে আগে আমার ওটা বউ রে। তোর বউ তো কি হয়েছে? তুই আমাদের কথা শুনতে হবে না, তুই নিজের টাকা তেল দে, আর আমার ব্যাপারে আর নাক গলাস না, তুই সাবধান হয়ে যা, আগে থেকে বলে দিচ্ছি। পাখি, ও পাখি এদিকে দেখো।
কি বলছো বলো?
এদিকে তাকাও একবার। এই নাও, এই কিছু টাকা রাখো, যাও ঘরে সংসার যা বাজারপত্র লাগে সব করে নিয়ে এসো, পরে যদি দরকার লাগে তাহলে বলো, আমি আরো দেবো খুনি। আমি তোমার জামাইবাবু মনে করো, তুমি তোমার শালি, তাই নাও নাও, যখন দিচ্ছে নিয়ে নাও। নাও পাখি, ধরো ধরো, নিজে ভাই মনে করে নাও। পাখি বাজার থেকে ভালো করে মুরগি মাংস চাল ডাল নিয়ে এসে যা রান্না করে রান্না করে খাও দুজন মিলে। আর তোর বান্ধবীকে একটু এখানে নিয়ে আসার চেষ্টা করো, ওর বাড়ির লোককে একটু রাজি করার চেষ্টা করো। হ্যাঁ আমি ওর সাথে খুব শিগগিরই বিয়ে করে নেবো, ও রাজি হলেই একবার হয়ে যাবে। এ তুই যা যা যা, আমি ভালো করে বুঝিয়ে পরে বলে দেবো খুনি। Futo তোকে বলেছি খবরদার, তুই পাখির সাথে এরকম অশান্তি করিস না। টাকাটা দিলাম, ওটা দিয়ে বাজা ফাজা করে এনে খা, পরে আমি দেখছি আরো ব্যবস্থা করছি। পাখি আমি তাহলে আসছি, অশান্তি করো না, ভালোভাবে থাকো।
বেশ ঠিক আছে, তুমি যাও।
বালের ভালোবাসা, অভাব যখন দরজা দিয়ে আসে না, ভালোবাসা জানলা দিয়ে পালায়। বালের ভালোবাসা, অভাবের সংসার। কই গো পয়সাগুলো দাও, দেখি বাইরের দিকে যাই আমি।
নিজে তো এক টাকা কামাতে পারলে না গো, পরে এসে দিয়ে গেল, ওই টাকা গিলতে ভালো লাগবে? হ্যাঁ।
পরের পয়সা কি, ওটা তো আমার নিজের বন্ধুর পয়সা, বন্ধু দিলে কোনো অসুবিধা নাই।